আসসালামু আলাইকুম। এভাবে কেউ আলু দিয়ে খুরার শাক ভাজি খেয়েছেন? খেয়ে না থাকলে আজকের রেসিপিটা আপনার জন্য।
আজ কিন্তু গরম ভাতের শুকনা মরিচ আর এই শাক ভাজি দিয়ে অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি।
তো চলুন রেসিপিটা আপনাদের দেখিয়ে দিই।
খুঁড়া
খুরার শাক ভাজি করার জন্য এখানে খুরার শাক সুন্দরভাবে কেটে নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি।
এখানে
এখানে তিনটা বড় আলু কুচি করে নিয়েছি। এখানে দশটা কাঁচামরিচ, তিনটা পেঁয়াজ এবং একটা রসুন কুচি করে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে এলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। আমরা যতই খাবারের তালিকায় দামি দামি খাবার রাখি না কেন, আমরা হচ্ছি বাঙালি। আর বাঙালিদের খাবারের পছন্দের তালিকায় রয়েছে শাক ভাজি, ভর্তা এসব। শাক ভাজি দিয়ে যতটা তৃপ্তি করে ভাত খাওয়া যায়, আমার মনে হয় না কোনো দামি খাবারে এতটা তৃপ্ততা মেলে। আর শরীর ও সুস্বাস্থ্যের কথা ভাবলে সবারই খাবার তালিকায় বেশি বেশি শাকসবজি থাকা উচিত। এখানে পাঁচ ছয় মিনিটের মতো পেঁয়াজগুলো নরম করে ভেজে নিলাম। হালকা বাদামি রং হয়ে এলে কেটে রাখা আলু দিয়ে দিব। আলু এবং শাক একসঙ্গে একত্রে দিলাম না, এর কারণ হচ্ছে আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লেগে যায়, তাই প্রথমে আলু কিছুক্ষণ রান্না করার পর শাক দিয়ে দেব। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার নেড়ে চেড়ে লবণ ও হলুদ গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। এভাবেই পাঁচ ছয় মিনিটের মতো রান্না করব। আলু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, বাকিটা বাকি রান্নাতেই সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিব খুরা শাকগুলো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং শাকের সঙ্গে আলুগুলো মিক্স করে নেব। এগুলো এভাবেই রান্না করব, ঢাকনা দিয়ে রান্না করব না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে ভাবে বেশি পরিমাণে পানি বেরিয়ে আসবে, এতে করে ল্যাটকা হয়ে যেতে পারে। যেহেতু আমি শুকনো শুকনো শাক ভাজি করতে চাচ্ছি, তাই ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। এভাবেই যে পানি বেরিয়ে আসবে সেটা দিয়েই শাক এবং আলু দুইটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অন্যান্য সবজির তুলনায় শাক রান্না করলে শাকের পরিমাণ অনেক কমে যায়। এই যে দেখুন, শাকের পরিমাণ কিন্তু বেশি ছিল, কিন্তু রান্না করার ফলে এখন শুধু আলুই বেশি দেখা যাচ্ছে আর শাক অনেকটা কমে গিয়েছে। আলু শাক দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কড়াই লেগে লেগে যাচ্ছে। এখন উঠিয়ে নেব। আলু দিয়ে খুরা শাকের এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।